ঠিক মেন ক্যাম্পাসে কিন্তু একটি যুদ্ধ বিমানের প্রশিক্ষণ বিমান মূলত বিধ্বস্ত হয়েছে সেটার উদ্ধার তৎপরতা চলছে আমরা এখন পর্যন্ত যেটা জানি যে এই বিমান দুর্ঘটনায় কিন্তু বেশ কিছু হতাহতের ঘটনা সম্ভাবনা সংখ্যাও রয়েছে আমরা এখানে দেখছি যে এখানে সেনাবাহিনী বিমান বাহিনী ফায়ার সার্ভিসের কর্মীরা প্রশাসনের যতগুলো উইংস আছে সবগুলো উইংস কিন্তু উদ্ধার তৎপরতায় লেগেছে এবং এখানে যারা স্থানীয় রয়েছেন যারা স্থানীয় লোকজন রয়েছে তারা কিন্তু বলছিলেন যে এখানে ঠিক মালিস্টন কলেজের ঠিক ক্যাম্পাস মধ্যেই মূলত বিমানটি বিধ্বস্ত হয় এবং বিধ্বস্ত হওয়ার সাথে সাথে বিশাল অগ্নিকুণ্ডলী তৈরি হয় অগ্নিকুণ্ডলী তৈরি হয় এবং সেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছিল আপনারা ঠিক দেখতে পাচ্ছেন মাঠে এই মুহূর্তে একটি হেলিকপ্টার উদ্ধার উদ্ধার করে যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু বিভিন্ন হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে আমরা যতদূর জানি যে এখন পর্যন্ত এই এইখান থেকে মূলত আহত দূর উদ্ধার করে এই আশেপাশে যতগুলো হাসপাতাল আছে সেই হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেন ক্যাম্পাসের ঠিক মাঠের একটু পাশেই বিমানটি বিধ্বস্ত হয়েছে যেই চিত্র কিন্তু আমি একটু বলবো আমার সহকর্মীকে এই চিত্রটা এই দেখান যদি যে একটু যে একদম যে গাছগুলোর বরাবর বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই গাছের কিন্তু পুড়ে গেছে দেখে বোঝা যাচ্ছে যে কি মর্মান্তিক পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছিল এবং যারা প্রত্যক্ষ দোষী তারা বলছিলেন যে হুট করে বিমানটি এসে ঠিক ক্যাম্পাসের এই ফাঁকা জায়গাটা ফাঁকা জায়গাটা একটু পাশে মাঠের একটু পাশে এটা বিল্ডিং এর পাশে মূলত ধ্বস্ত হয়েছে এবং মূর্ত অগ্নি আগুন জ্বলে যায় আগুন জ্বলে যায় এবং প্রখণ্ড শব্দ হয় তখনই অনেকে ছোটাছুটি করে আসে